সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর অশেষ রহমতে ভালো আছো। আমরা আজকে এসে হাজির হয়েছি ত্রিকোণমিতি বিষয়টি নিয়ে। পুরো ক্লাস জুড়ে তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ জাবেদ হোসেন, সহকারী শিক্ষক গণিত।
তো ত্রিকোণমিতি অধ্যায়টি করতে গেলে আমাদের বেসিক যে সূত্রগুলো প্রয়োজন আমি সেগুলো নিয়ে একটু আলোচনা করছি। সর্বপ্রথম আমাদের জানা দরকার ত্রিকোণমিতির করতে গেলে এক নম্বর যে সূত্রটি সেটি হলো যে sine square theta plus cos square theta সমান 1। এটা হচ্ছে একদম এক নম্বর সূত্র। এটা থেকে আরেকটা সূত্র বানানো যায়, সেটা হলো সাইন স্কয়ার থিটা ইকুয়াল, এই প্লাসের কজ স্কয়ার থিটাটা এদিকে পক্ষান্তর হয়ে আসলে এটা মাইনাসের হয়ে যাবে, তার মানে 1 মাইনাস কজ স্কয়ার থিটা। এখন যদি আবার এক কাজ করি, এখানে কসটাকে রেখে দিই, তাহলে সাইনটা ওইদিকে চলে যাবে, মাইনাস হয়ে যাবে। তাহলে আমরা আরেকটা সূত্র পাচ্ছি যে cos square theta equal to 1 minus sine square theta. এ হলো এখানে একটা সূত্রের তিনটা রূপ। এরপরে যদি আমরা বলি দুই নম্বর সূত্রটি sec square theta minus tan square theta সমান 1। এবার একইভাবে যদি আমরা কাজ করি, sec square থিটাকে যদি এখানে রেখে দিই, তাহলে sec square theta equal to এই tan থিটাটা মাইনাসের আছে, এটা এদিকে আসলে প্লাসের হয়ে যাবে, তার মানে tan square theta plus 1। এরপর যদি আমরা এক কাজ করি, tan square থিটাটাকে যদি এই পাশে রেখে দিই, তাহলে প্লাস 1 এদিকে এসে মাইনাস 1 হয়ে যাবে, তার মানে পরের সূত্রটি হবে sec square theta minus 1 equal to tan square theta। তাহলে মোটামুটি আমাদের এখানে ছয়টা সূত্র হলো। এ পর্যায়ে আমরা জানবো কোসেকের সাথে যে সূত্রটি রয়েছে নাম্বার 3, 3 নাম্বার যে সূত্রটি রয়েছে তা হলো cosec square theta minus cot square theta equal to 1। এখানে আমরা যদি একইভাবে কোসেককে এখানে রেখে দিই, তাহলে cosec square theta equal to মাইনাসের এটা এদিকে আসলে প্লাস হয়ে যাবে, তার মানে cot square theta plus 1। আর কটকে যদি এখানে রেখে দিই তাহলে প্লাস 1 এদিকে আসলে মাইনাস 1, তার মানে আমরা এখানে পাচ্ছি আরেকটা সূত্র cosec square theta minus 1 equal to cot square theta। তাহলে মোটামুটি এখানে এই নয়টি সূত্র, এই নয়টি সূত্র যদি ভালোভাবে মুখস্থ করে নিতে হবে অঙ্ক করার জন্য, ভালোভাবে যদি মুখস্থ করতে পারো তাহলে ত্রিকোণমিতির অঙ্কগুলো তোমার কাছে অনেক সহজ মনে হবে। এখন আমরা চলে যাচ্ছি ত্রিকোণমিতির কিছু সম্পর্ক আছে, আমরা সেই সম্পর্কগুলো নিয়ে আলোচনা করব।
ত্রিকোণমিতির টোটাল 8টি সম্পর্ক আছে ত্রিকোণমিতি অভেদগুলোর। আমরা এখন তা নিয়ে একটু আলোচনা করব। একটু খেয়াল করে দেখব ত্রিকোণমিতিক সম্পর্কের জন্য এটা একটু মনোযোগ দিব ভালো করে। এখানে হচ্ছে সাইন, সাইনের বরাবর অপোজিটে আমরা লিখব কোসেক, তারপরে হলো কস, কসের বিপরীতে লিখব আমরা সেক, তারপরে হচ্ছে ট্যান, ট্যানের পরিবর্তে আমরা বিপরীতে লিখব এখানে কট। এখন দেখো এটা আসলে কিভাবে কাজ করবে। তো এক নাম্বার যে সম্পর্কটি সেটা হলো সাইন থিটা। থিটা এখানে কোণ, মনে রাখবা এখানে কোণ হিসেবে থিটা থাকতে পারে, এ থাকতে পারে, বি থাকতে পারে, আলফা থাকতে পারে, গামা থাকতে পারে। তাহলে সাইন থিটার সূত্রটি হবে, সম্পর্কটি হবে সাইনের বরাবর কে কোসেক, তাহলে 1 by cosec theta, 1 by cosec theta. দুই নাম্বার হলো কস, কস থিটার বিপরীত হবে, কসের বিপরীত হচ্ছে সেক, তার মানে 1 বাই সেক থিটা। তারপরে হচ্ছে তিন নাম্বার হচ্ছে ট্যান থিটা, ট্যান থিটার বিপরীত হবে 1 বাই কট থিটা। তারপরে হবে চার নাম্বার, চার নাম্বার হচ্ছে সাইন কস ট্যান গেল, এরপরে হলো কট, কট থিটারটা হবে 1 by tan theta, 1 by tan theta. তাহলে এই গেল আমার চারটা। পাঁচ নাম্বারটা আমি এদিকে দেখাচ্ছি। পাঁচ নাম্বার সম্পর্কটি হলো ট্যানের পরে হলো সেক, সেক থিটা সমান হলো 1 বাই সেকের বিপরীত হলো কস, তাহলে 1 বাই কস থিটা। ছয় নাম্বার হলো কোসেক থিটা, কোসেক থিটার সম্পর্কটি হবে 1 by sine theta, 1 by sine theta. এরপরে যদি আমরা একটু দেখি, এই ছয় নাম্বারটা এখানে ছয়টা এতে চলে গেল। এবার সাত নাম্বার হচ্ছে একটু ব্যতিক্রম, 7 এবং 8 দুইটা। 7 হচ্ছে আমরা ট্যান থিটার না একটা বের করেছি, ট্যান থিটার আরেকটি সম্পর্ক হয়, সেই ট্যান থিটা সমান হলো sine theta by cos theta, sine theta by cos theta. আর কটের আরো একটা সূত্র আছে, সম্পর্ক আছে, সাইন থিটা হলো ট্যান থিটা হলো sine theta by cos theta, তাহলে কস থিটা হবে এটার উল্টাটা, অর্থাৎ cos theta by sine theta. তাহলে এখানে মোট হচ্ছে 8টি ত্রিকোণমিতির 8টি সম্পর্ক এখানে রয়েছে। এই 8টি সম্পর্ক অঙ্ক করতে গেলে তোমাকে অবশ্যই ভালোভাবে জানতে হবে, কেমন? এগুলো যদি ভালোভাবে পারো তাহলে তোমার কাছে ত্রিকোণমিতি অনেক অংশেই কি হয়ে যাবে, সহজ হয়ে যাবে।